এ ভাগ √2.25 ওটা করে আমাকে 1 প্রমাণ করতে হবে। তাহলে এখন এ এর মান আমি বসিয়ে দেবো। এর মান কোথায় পেয়েছি? যে উপরে দেওয়া আছে, এর বদলে এ না লিখে এর বদলে আমি এটা লিখব log 10 3 √3 বিয়োগ log 10 1/8 minus log 10 10 √10 back close। তা এই ভাগ আছে, ভাগটা আমি নিচে দিলাম ভাগ আকারে, এই ভাগ log 10 1.2, আর এর বদলে এটা বসালাম মান, তারপর ভাগ এখানে দিলাম, দিয়ে √2.25 হয়ে গেল। টান আগে দিলাম, নিচে যা থাকলো তাই লিখলাম লগ। আমি এই পয়েন্টটা দশমিকের কাজটা করতে পারি, এই দশমিকের জন্য আমি এটা 1 পাবো, আর দশমিকের পর একটা সংখ্যা আছে এর জন্য একটা আমি 0 পাবো। তাহলে দশমিক যদি উঠে যায় তাহলে কত হলো? 12 হলো, তা 12 10 হয়ে গেল। এটা উপরে লগ 10 ঠিকই থাকলো। এই 3 √3 মানে এই √3 দিয়ে আমি পাওয়ার কত দেব? 3 দিতে পারি, পাওয়ার কত? 3। এই 3 √3 বলা হয় এটাকে। মাইনাস দিলাম, দিয়ে আমি এটাকে এই বিয়োগ আছে আমি ভাগ দিলাম, কারণ বিয়োগ থাকলে ভাগ এবং লগ এবং সূচকের বেলায় লগ 10 1-এর 8 বিয়োগ লগ 10, এটা হচ্ছে √10-এর উপর কিউব, আমার তিনটা রুট কিউব হয়ে গেল। লগ 10 ঠিকই থাকলো, রুট ঠিকই থাকলো, এটাও ঠিকই রাখলাম। ভাগটাকে আমি গুণ দিই, গুণ দিয়ে কী হয়? উল্টে দিই, গুণ দিয়ে কী করবো? উল্টে দিব, তাহলে কী হবে? 8-এর 1 লগ 10 যা থাকলো তাই লিখলাম। আর এটা যা থাকলো তাই লিখবো আমি।
225 লিখলাম, আর এই দশমিকের জন্য এটা 1 লিখবো, আর দুটা সংখ্যার জন্য দুটা শূন্য লিখবো, এটাও তাই করবো। তো কাটাকাটি যদি করি, আমি কাটাকাটি 4 দিতে হবে, তাহলে 4 25 25 দিয়ে কাটাকাটি দেবে, 25 দিয়ে কাটলে 4 25 100, আর 9 25 হচ্ছে 225। 9 আমরা 25 দিয়ে 100 ভাগ দিব, 25 দিয়ে 225 ভাগ দিব, ভাগ দিলে আসবে উপরে 9, নিচে আসবে 4। এটা কাটাকাটি করে দিব, লগ 10 ঠিকই থাকলো, 3 গুণন 4 আর নিচে 10, 3 4 12 আর 10 একে 10 তাহলে গুণ করে দিলাম, এটা গুণ করে দিই, লগ 3 গুণ থাকলে যোগ হয়, লগ 4 বিয়োগ থাকলে ভাগ হয় বা ভাগ থাকলে বিয়োগ হয়, যেহেতু বিয়োগ দিয়ে লগ 10 সবগুলো বসে দিই, লগ 10 দিয়ে 3 দিলাম, অঙ্ক 3 আর পাওয়ার 3 ঠিক লিখলাম, আর রুট মানে কত হাফ, তাহলে কত 3-এর 2 হলো। এটা গুণ থাকলে কি যোগ লেখা যায়, যোগ লিখলাম, লগ 10 লিখলাম, 8 থাকলে 8-এর উপরে আমি কি 64 রুট, 64-এর উপর রুট যদি দিই আমাকে 8 হলো, 8 8 64, 10 দিলাম, 10-এর উপর 3/2, এখানে ভাগ ঠিকই থাকলো। এটা আমি যদি 9 রুট করি 3 হবে, আর 4 রুট করলে কত হবে 2 হবে। তো লগ 3 পাওয়ার 3/2 যোগ লগ 10 64কে, যেহেতু এখানে 3/2 আছে, এর শেষেও 3/2 আছে, সেহেতু এই 64কে এমন কিছু আমি করব যে এটা তো পাওয়ার 3/2 আসে, আর না হলে এটা বুঝবো আমি নিচে নিচে 3 আছে এখানে, বেবি দেখিচ্ছ 3 আছে এখানে, ওকে থাক, আর এখানে 4 আছে, এই 3 আর 4 ভেঙে নিব আমি, তাহলে এখানে ভাঙলে কত হবে 4-এর পাওয়ার 3, 3টা 4 গুণ করলে 64 হবে, আর নিচে যা থাকবে লাস্ট পর্যন্ত এটা যা থাকবে তাই লিখে দেবো আমি, এটা এখন আর পরিবর্তন নেই, সবগুলো দিয়ে দিই আর ভাগ 3/2।
তাহলে এখানে আমি পাওয়ারগুলো আমি এটা যা আটা লাইন করি, আমি log 10 3 power 3/2 যোগ log 10 4, এ 4 লিখলাম, 4-এর পাওয়ার 3 ছিল, এই 3-এর 2 হয়ে গেল, বিয়োগ পাওয়ার 3/2 হলো, log 10 3 যোগ log 10 4 log 10 আর ভাগ 3/2, নিচে যা থাকলো তাই 3 4 10। এই পাওয়ারগুলো log 3 power 3/2, log 4 power 3/2, log 10 power 3/2, এই 3/2 যেটা পাওয়ারটা কি সামনে আসে, 3/2 log 3 যোগ 3/2 log 4 minus 3/2 log 10 আর ভাগ এটা 3/2 log 3 থাকবে। আর 3/2 কমন নেব, কমন যদি নেই আমি log 3 log 4 log 10, আর নিচে যা থাকলো আগে থেকে যেটা ছিল সেটাই লিখব, আর এখানে ভাগ 3/2 ঠিক আছে। তাহলে আমাদের এই এটা কেটে গেল, উপর নিচে সমান log 3 log 4 log minus log 10, নিচেও তাই কেটে যাওয়ার পর কি থাকলো 3/2 ভাগ 3/2।
তাহলে 3/2 ভাগ থাকলে গুণ দিয়ে উল্টে যাবে, 2 উপর যাবে 3 নিচে আসবে। তো 2 2 কেটে দিলাম, 3 3 কেটে দিলাম, উপরে কোনো কিছু নেই, 1 দিলাম, তাহলে 1 1 1। তাহলে আমাদের অঙ্কটা দেখো, অঙ্কটা আমাদের প্রমাণ করতে বলছে 1 ভাগ √2.2.5, এটা করে আমাকে 1 প্রমাণ করতে হবে, 1 প্রমাণ করতে হবে। এই 1 প্রমাণ, right hand side proof বলছে, PROVE।
আবার বুঝিয়ে দিয়ে
ভালো করে শোনো, এই ওরা আগে তুমি করিস। আচ্ছা,
ভিডিও হচ্ছে।
লেফট হ্যান্ড সাইড দেখো, লেফট হ্যান্ড এ প্লাস এ ভাগ √2.25, এই অঙ্কটা করে আমাকে 1 প্রমাণ করতে হবে। তাহলে এর বদলে আমার দেওয়া আছে, উদ্দীপক দেওয়া ছিল, এর বদলে আমি এই মানটা পাবো, এই মানটা আমি উঠালাম, হ্যাঁ ভাগ দিলাম আর √2.25 লিখলাম। মানটা বসার পরে এখানে ভাগ ছিল log 10 1.2, এই ভাগের ভাগ দিলাম নিচে, এই টানটা মানে ভাগ দিয়ে 2.1.2 দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভেঙে দিলাম। দেখো log 10 ঠিকই থাকলো, 3 √3 অর্থাৎ 3 √3 মানে তিনটা √3 এখানে আছে, তাহলে আমি এখানে লিখবো √3 লিখে কিউ দিব, তিনটা √3 বিয়োগ আছে ভাগ দিলাম, দিয়ে ওখানে উল্টে গেল, একের 8 আছে, এখানে 8 by 1 by 8 by 1 হয়ে গেল। আর এখানে রুট কি আছে 10 আছে, এখানে কি করলাম আমি 10 দিয়ে কিউ দিলাম, তাহলে আমাদের 10 √10 হয়ে গেল। আর নিচে আমাদের এই দশমিক ওঠার নিয়মটা হচ্ছে দশমিকের জন্য আমি একটা 1 পাবো, আর একটা সংখ্যা যদি থাকে ডান পাশে তার জন্য একটা 0 পাবো। তাহলে আমার কি দাঁড়ালো 12 10 দাঁড়ালো, তাহলে দশমিক আর থাকলো না। এটা আবার ভেঙে নিব আমি প্রথমে 3 4 12 আর 10 করে নেব, 12 ভাঙবো 3 4 12 আর 10, কেন করে নেবো এটা, উপরেও 3 আছে, 4কে আমি 8কে আমি 4 বানিয়ে নিব, আর 3 তো প্রথমে পাইছি আর শেষ 10 পাইছি, এই 3 4 আর 10 উপরে ছিল, তো 3 4 আর 10 নিচেও করে নেব, তাহলে ভবিষ্যতে আমি এটা কেটে দিতে পারবো, এই জন্য এটা ভেঙে নেওয়া হলো। তাহলে 3 কিউ ঠিকই থাকলো, আর রুটের বদলে কি হাফ লিখে তখন 3-এর 2 লেখা যায়, এখানে রুট কিউ পাওয়ার যদি হয় তাহলে 3-এর 2 লেখা যায়। ভাগ ছিল গুণ দিয়ে উল্টে দিলাম, এটা উল্টে দিয়ে 8 হলো, 8-এর উপরে রুট যদি করি 8 8 64 হয়, 8-এর উপর রুট যদি করি আর 64-র উপর রুট যদি করি তাহলে 8 হবে, 8 মিলে গেল, আটা যা থাকলো তাই। আমি এটা গুণ করে দিলাম, লগ দিয়ে 3 গুণ করলে লগ 3 গুণ আছে যোগ দিলাম, লগ দিয়ে 4 গুণ করি লগ 4 ভাগ আছে বিয়োগ দিলাম, লগ দিয়ে 10 গুণ করলে লগ 10, আর শেষে এটা ঠিকই থাকলো, প্রথম লাস্ট পর্যন্ত ঠিক থাকবে এই অঙ্কটা। তারপরে এখানে 3/2 3/2 এটা পাওয়ার, এই পাওয়ারগুলোর লগের বেলায় পাওয়ারগুলো কি আগে আসে, সামনে আসে, আগে মানে সামনে আসে।
এর সামনে আসবে। এই 3 by 2 log 3, 3 by 2 log 4, 3 by 2 log 10, আর এখানে 3 বাই 2 ঠিকই থাকবে। তাহলে 3 বাই লগ 2 কমন নিব আমি, কমন নিলে লগ 3 থাকলো, লগ 4 থাকলো, লগ 10 থাকলো, আর নিচে তো আগে থেকেই log 3 plus log 4 minus log 10 আগে থেকেই ছিল, উপর নিচে কেটে দিলাম, থাকলো 3 বাই 2, আর এই ভাগ 3 বাই 2, এই ভাগটা উল্টে দিলাম, ভাগ থাকলে গুণ হয়, আমরা আগে থেকে জানি এটা। তো 3 বাই 2 গুণন নিচে 2 উপর চলে গেলো, উপরে 3 নিচে আসলো, 2 2 কেটে গেল, 3 3 কেটে গেল, ভাগ করলে উপরে 1 থাকে, একটাই প্রমাণ, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড প্রুভড।